ল কলেজে বিভিন্ন কলেজে যেখানে পুলিশ কিছু করে অথচ এই মেদিনীপুর কলেজে যখন অভয়াকাণ্ডের পরে মেয়েরা প্রতিবাদ করছিল সেখানে পুলিশ গিয়ে তাকে বিজ্ঞৎ করেছিল পুলিশ তো তৃণমূলের উর্দি পড়া শয়তান শয়তান শব্দ উর্দি পড়া শয়তান তৃণমূলের সব পুলিশ না বংশিয়ারিতে যে ম্যাজিস্ট্রেট চেয়ারম্যানের চেয়ে আমরা হাইকোর্টে তাকে টানব গতকালই মিছিল করে গেছে ওখানে আমাদের লোকজন এবং এসপি গৌরে চোখে ক্লোজ করুন এরকম কয়েকজন অফিসার নিজেকে খুব তোমার গিয়ে হলিয়ত দেন দাও বা রাজা যতগণ পরিষদগণ তার শতগুণ এভাবে প্রমাণ করার চেষ্টা করেছে বিভিন্ন জায়গায় এবং এস এর ওই জেলা নেতৃত্বকে এর আগে অভয়াকাণ্ডের সময়ও লালবাজারে বারবার ডেকেছে কিচ্ছু করতে পারিনি বরঞ্চ উল্টে সব নোটিস প্রত্যাহার করতে হয়েছে আমরা আইনের পক্ষে আছি আর যারা আইনের রক্ষক তারা আইন ভাঙছে পুলিশকে কে বলেছে গিয়ে ঝান্ডাত খুলতে কোন আইনে তুলেছে পুলিশকে কে বলেছে চড় মারতে পুলিশকে কে বলেছে আশি বছরের মহিলাকে ধাক্কা দিতে পুলিশকে কে বলেছে মেয়েদেরকে মনেজ করতে মমতা ব্যার্জি দাঙ্গা সময় পুলিশকে দেখা যায় না ধর্ষকদের ধরার পুলিশকে দেখা যায় না সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান হাসপাতালে থ্রেট কালচার চলছে যেখানে দাঁড়িয়ে যে লুটতরাজ হচ্ছে তোলাবাজি হচ্ছে মেয়েদেরকে নিয়ে মৎসব করছে ছাত্রীদের সম্মান লুট করছে মদের আখড়া বসেছে সেখানে পুলিশ কি করে আজকে দেখেছো এখন এই ভিডিও ক্যামেরা নিয়ে তোমাদের পোর্টাল নিউজ বিজেপি নেত্রী আর তৃণমূলের পঞ্চায়েত সভাপতি নেতা সারাদিন যখন ছাত্র যুব শ্রমিক কৃষক বামপন্থী কর্মীরা গোটা দেশে লড়াই করছে কাজের দাবিতে মানুষের স্বার্থে পুলিশ সেখানে তাদেরকে হেনস্থা করছে গ্রেপ্তার করছে অবশ্য তাদের মুখে গুলেপে দিয়ে সব কটা কোর্ট তাদেরকে সব জায়গায় ছাড় দিয়ে ছেড়েছে কাউকে মন্দির আসতে পারেনি আর অন্যদিকে নির্বাচিত জনপ্রতিনিধি বিজেপির সভাপনেত্রী মহিলা মোর্চা হিন্দিতে বলে রাঙ্গেলি হয় না মধ্যে আসর প্রকাশ্য রাস্তায় কদিন একটা ভিডিও ছিল না প্রকাশ্য রাস্তায় যৌনতা দেখাচ্ছিল বিজেপি নেতাদের তাহলে পশ্চিমবঙ্গে কখন হতো ক্রান্তিতে যা হয়েছে কোথায় পুলিশ তোমাদের মতো একজন ছোকরা সে হচ্ছে তোমার কি এরকম ছোকরা যদি বললাম যে অল্প বয়সী সে হচ্ছে তোমার কি ক্যামেরা নিয়ে আর তাকে শেষ করছে পুলিশ কেস করেছে সবটো করা যায় প্রকাশ্যের মধ্য পান মাঝরাতে মহিলাকে নিয়ে এতে হচ্ছে বিজেপি এবং তৃণমূলের রাতে কারবার আর দিনের দুপুরে যখন আমরা লড়াই করছি তখন পুলিশ হচ্ছে আর রাতে যখন চুরি জর চুরি ধর্ষণ খুন রঙরে হচ্ছে তখন পুলিশ নিশ্চিত এই যে আপনি কথাটা